আজ ট্রেন খুব দেরিতে চলছে।
The train is very late today.
Good afternoon to all. আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকেও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে এগুলো। আর আপনাদের কাছে একটা অনুরোধ করব যে এই সেন্টেন্সগুলো বা যে সেন্টেন্সগুলো আলোচনা করা হয় আপনার ট্রান্সলেশনের জন্য, অবশ্যই আপনারা বাড়ির বাচ্চাদের শেখাবেন। দেখবেন ওরাও অনেকটা ইংরেজিতে পাকাপোক্ত হয়ে উঠবে। ঠিক আছে, তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। শাস্তি পাওয়ার জন্য সে কাঁদছিল।
On being punished, he wept.
গোলটি দারুণ ছিল।
The goal was superb.
আমি তাকে আমার ঠিকানা বলেছিলাম।
I asked him his address.
সে একজন মেধাবী ছাত্র।
He is a meritorious student.
জানি কোথায় সে থাকে।
I know where he resides.
সে টাকা পাওয়ার সমস্ত চেষ্টা করেছিল।
He tried every plan to get the money.
সে কখনোই পড়াশোনায় অবহেলা করে না।
He never neglected lesson.
আমি কখনোই তোমাকে ভুলব না।
I will not forget you.
সে তোমার মতোই চালাক।
He is as clever as you.
তীরে এসে তরী ডুবল।
Lost by a whisker.
সে কি চায়?
What does he want?
পাখিরা মিষ্টি গান গায়।
The birds sing sweet songs.
চলো আমরা সমস্যাটির সমাধান করি।
Let us solve the matter.
অন্যের সঙ্গে ঝগড়া করো না।
Don't quarrel with others.
বাজে সঙ্গ ত্যাগ করো।
Shun evil company.
ইংরেজি হয় একটি আন্তর্জাতিক ভাষা।
English is an international language.
Mobile ফোনের অপব্যবহার করো না।
Don't misuse the mobile phone.
একতাই ball.
Unity is strength.
সময় নষ্ট করো না।
Don't misuse your time.
Debolina জ্বরে শয্যাশায়ী ছিল।
Debolina was down with fever.
তবে তিনি তোমাকে সাবধান করে দিয়েছিল।
He had warned you thus.
এখানে এই ভিডিওটি শেষ করছি। আশা করি আপনাদের দিনটি ভালো যাবে। Have a good day.